আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। ভেটকি বা কোরাল মাছ চাষ করে কোটিপতি হওয়ার দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। প্রথম পর্বে আমরা রেণু উৎপাদন করেছিলাম, আমরা পুকুরে রেণু ছেড়েছিলাম রুই মাছ, বাটা মাছ, মির্গা মাছ বা সিলভার কাপ। এই চারটি মাছের যে কোনো একটি রেণু কিন্তু আপনাকে পুকুরে ছাড়তে হবে অথবা মিক্সার ছাড়তে পারেন। এখানে বলে রাখা উচিত, যে মাছের মাথাটা চিকন হয় ভেটকি মাছ সেই মাছ সেই মাছটা খেতে বেশি পছন্দ করে। এক্ষেত্রে বাটা, মৃগেল, রুই বা সিলভার তুলনামূলক অন্য মাছের তুলনায় ভালো। তো আপনি যখন এই মাছটা রেণুটা পনেরো দিন নার্সিং করবেন, তখন আপনার মাছ চার কেজি বা পাঁচ কেজিতে কিন্তু এক লক্ষ এক লক্ষ পিস হবে। তো এই চার পাঁচ কেজির মাছ আপনি সরাসরি নিয়ে আসবেন নার্সারি পুকুরে। তো নার্সারি পুকুরে যখন আপনি নিয়ে আসলেন, এই নার্সারি পুকুরে কিন্তু আপনাকে যে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে প্রতিদিন প্রতিদিন আমি এখানে কিন্তু এক লক্ষ মাছের কথা বলছি, এক লক্ষ ধানি পোনার কথা বলছি। প্রতিদিন আপনাকে খাবার দিতে হবে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার আপনি খাবার দিলে কি পাবেন? আপনি সাত কেজি সরিষার খোল পাবেন। সাত কেজি সরিষার খোলের দাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিতে পারে, তিনশো বিশ টাকা দিতে পারে। আর দুই কেজি পাউডার ফিড, এই মোট নয় কেজি আপনি সুন্দর করে গুলিয়ে সমস্ত পুকুর দিনে একবার করে ছিটিয়ে দেবেন। আর নার্সারি পুকুরে আপনাকে বাধ্যতামূলক একদিন পর পর হরা টানতে হবে, কারণ ছোট মাছের পুকুরে যদি গ্যাস হয়, অ্যামোনিয়া হয়, তাহলে মাছ নিচে যেতে পারে না, খাবার খেতে পারে না। এই জন্য কিন্তু বাধ্যতামূলক আপনাকে হরা টানতে হবে, তাহলে কিন্তু আপনি প্রোডাকশন ভালো পাবেন। এবং আপনার এই নার্সারি পুকুরে আপনি যে চার কেজিতে বা পাঁচ কেজিতে এক লক্ষ মাছ ছাড়িয়েছেন, এই মাছটা আপনি এক মাস নার্সিং করবেন। এক মাস নার্সিং করলে আপনার মাছ হয়ে যাবে কেজিতে সাতশো থেকে আটশো পিস এক মাসে। অর্থাৎ অর্থাৎ আপনি এক মাসে তিন হাজার টাকা খরচ করে একশো বিশ কেজি মাছ উৎপাদন করতে পারবেন, যার বাজার মূল্য মানে উৎপাদন খরচ হবে আপনার একশো বিশ টাকা বা একশো পঁচিশ টাকা। আর একটা কথা আপনাদের বলে রাখতে চাই, মাছ যখন ছোট থাকে, ছোটবেলায় কিন্তু মাছের গ্রোথটা খুব ভালো থাকে। দেখুন, আমরা যখন ছোট ছিলাম আমাদের কিন্তু খুব দ্রুত গ্রোথ ছিল, কিন্তু এখন আমরা বড় হয়ে গেছি, এখন কিন্তু আমরা আসলে লম্বা হই না, একটু মোটা হই। তো আসলে এখানে যে থিমটা বলতে চাই সেটা হচ্ছে এমন যে মাছের গ্রোথ ছোটবেলায় খুব বেশি হয়। তো আপনি এই এক মাস পরে যখন আপনার মাছটা আটশো লাইন বা সাতশো লাইন বা নয়শো লাইন চলে আসলো, তখন আপনি এই মাছটা সম্পূর্ণটা ধরে ফেলবেন, ধরে আপনার মূল ভেটকির কালচার পুকুরে দিয়ে দেবেন। এখানে বলে রাখা উচিত, ভেটকির কালচার পুকুরে যখন আপনি ধানিটা দিবেন এক লক্ষ পিস আটশো সাতশো লাইনে, তার পূর্বে যখন আপনি ধানি রেণুটা যখন আপনি মূলত এক লক্ষ রেণু যখন কেটে ধানি পুকুরে নিয়ে আসছেন, তখন কিন্তু আপনি ভেটকির কালচার পুকুরে এসব এক লক্ষ মাছ দিবেন, যাতে আপনার পুকুর খালি থাকবে না। মূল কথা হচ্ছে আপনার তিনটা পুকুরে অল টাইম মাছ উৎপাদন হবে। আমি বলতে চাইছি ভেটকি মাছ ছাড়ার পূর্বে ওই পুকুরে ধানি পোনা ছাড়তে হবে। তাহলে আপনি যখন ভেটকি মাছটা ছাড়বেন, এর ভিতরে এই খাবারটা তৈরি হয়ে যাবে, খাবারটা বড় হয়ে যাবে, তখন ভেটকি মাছ এসে সরাসরি খেতে পারবে। তো এই যে ফর্মুলাটা বললাম, এখানে দেখা যায় যে আপনার এক কেজি সাদা মাছ উৎপাদন করতে খরচ হচ্ছে একশো বিশ টাকা, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো এখন আমরা এই থিমটা যদি কাজে লাগাই তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রতি পনেরো দিন পর পর আমরা রেণু ফেলবো। এক তারিখে রেণু ফেলবো, পনেরো থেকে বিশ তারিখে রেণু বা ধানিটা কাটাই করে চার পাঁচ কেজিতে লাখ হবে, নিয়ে আসবো নার্সারি পুকুরে। নার্সারি পুকুরে আমরা এক মাস দিন এক মাস রেখে দেবো। এক মাস পর ওই মাছটা আমি নিয়ে আসবো ভেটকি পুকুরে। তো আমরা ধরে নিলাম, একটা আলোচনার স্বার্থে ধরে নিলাম এক লক্ষ পিস মাছ যদি আমার ভেটকির কালচার পুকুরে আমি পঁচিশশো পিস মাছ দিই, পঁচিশশো পিস মাছ দিলে এক একটা মাছ যদি আমার দিনে পাঁচটা করে মাছ খায়, তাহলে পাঁচ পঁচিশ পঁচাত্তর অর্থাৎ আট হাজার পিস মাছ খাবে পার ডে, পঁচিশশো পিস ভেটকি মাছ এক একর জায়গার ভিতরে। সেই ক্ষেত্রে কিন্তু আমার এক লক্ষ পিস মাছ যাবে বারো দিন, কারণ আট বারো ছিয়ানব্বই। তো এই কথাগুলো কেন বলছি যে আপনারা সবাই বলেন ভাই যে আসলে ভেটকি মাছের পুকুরে কয়দিন পর পর খাবার দিতে হবে, আপনি এই হিসাবটা করে নেবেন। তবে আমার কাছে কথা হচ্ছে পঁচিশশো পিস ভেটকি কালচারের জন্য আপনি এক লক্ষ পোনা প্রতি দশ দিন পর পর ট্রান্সফার করবেন, তাহলে আপনার হিসাবটা ঠিক থাকবে। এবং এদের খাদ্য হিসেবে অর্থাৎ শুধুমাত্র সাদা মাছের যে খাদ্যটা দিবেন সেটা কিন্তু সরিষার খৈল এবং কোম্পানির ভাসমান ফিড, পাউডার ফিড সুন্দর করে মাখিয়ে নার্সারি পুকুরে ব্যবহার করবেন। আর রেণু পুকুরে যে খাবারটা দিবেন, রেণু পুকুরে যে খাবারটা দিবেন সেটা হচ্ছে প্রথম তিন দিন দিবেন আপনি পাতি হাঁসের এক কেজি রেণুর জন্য চারটি পাতি হাঁসের ডিমের কুসুম এবং সকালে অর্থাৎ সকাল বিকাল দুইবারে আটটা ডিমের কুসুম পাতি হাঁসের, পাতি হাঁস না পেলে দেশি মুরগি, দেশি মুরগি না পেলে পোলট্রি মুরগি, কারণ পাতি হাঁসের ডিমে বেশি আপনার আমিষ, ক্যালসিয়াম ও প্রোটিন থাকে, এটা আপনারা জানেন। তো আর আপনার সেখানে চারটে ডিমের কুসুম এবং এক কেজি আটা সুন্দর করে গুলিয়ে সকালে একবার বিকেলে একবার, এভাবে দুবার, দুবারে দুই কেজি ময়দা বা আটা দেবেন এবং আপনার আটটা ডিমের কুসুম দেবেন এবং একদিন পর ভরাট, এটা তিন দিন খাওয়াতে হবে। তিন দিন পরবর্তী সময় আপনি সরিষার খোল, শুধু সরিষার খোল পানিতে ভেজানো চব্বিশ ঘন্টা এবং পাউডার ফিড মিশ্রিত করে খাওয়াবেন। আসলে এখানে আমি ভেটকি মাছ চাষ করতে এসে চাষের বিষয়ে কোনো কথা বলছি না, শুধু আমি মাছের খাদ্য নিয়ে কথা বলছি। কারণ আমরা যে জিনিসটা খেয়াল করেছি যাবৎকাল, এই খাদ্যটা একটা মোস্ট ইম্পর্টেন্ট। এই খাদ্য যদি আপনি না তৈরি করতে পারেন বা খাদ্য যদি কিনে খান তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য আমি বারবার বলছি খাদ্যের কথাটা। আর আপনার ভেটকির কালচারের পুকুরে আপনি শতাংশ প্রতি একশো অথবা দশটা কম বেশি দেশি তেলাপিয়া ছাড়তে পারেন, দেশি তেলাপিয়া। এখান থেকে হয়তোবা আপনার ভেটকির খাদ্যের টেন পার্সেন্ট যোগান হতে পারে তেলাপিয়ার বাচ্চা দ্বারাই। টেন পার্সেন্ট আপনি যোগান পেতে পারেন ভেটকির খাদ্যের জন্য, তেলাপিয়া যে বাচ্চাটা দিবে সেটা টেন পার্সেন্ট আপনি ব্যাকআপ পেতে পারেন। তো আসলে আমরা যদি চারিদিক থেকে ভেটকির খাদ্যটা সরবরাহ করতে পারি তাহলে কিন্তু মাছটা দ্রুত বড় হবে। তো যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে বুঝে এবং নোটে নোটে লিখে সুন্দর করে স্টেপ বাই স্টেপ লিখে পরবর্তী ভিডিওতে অপেক্ষা করুন এবং সেখান থেকে নোট করে আপনি তিনটি বা চারটি পর্বের টোটাল ভিডিওটা পাবেন। দেখবেন এক পর্যায়ে ভেটকি চাষ সম্পর্কে আপনার ধারণাটা পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি ভেটকি মাছ সহজে চাষ করতে পারবেন। আগামী পর্বে আপনাকে স্বাগতম।